জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হল স্কুল শিক্ষকের। অল্প বয়সে শিক্ষকের এমন মৃত্যুতে শোকাহত পুরো এলাকা। জানা গেছে, নবগ্রামের শিবপুর গ্রামের নাসির উদ্দিন শেখ, বয়স আনুমানিক তেত্রিশ বছর, পেশা একজন স্কুল শিক্ষক। এলাকায় অত্যন্ত নম্র ভদ্র ব্যক্তি হিসেবে পরিচিত। হঠাৎ তার মৃত্যুতে শোকাহত পুরো গ্রাম। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সন্ধ্যা নাগাদ বহরমপুর থেকে ফিরছিলেন। শিবপুর টোল ট্যাক্স ও মেহেদিপুরের মধ্যবর্তী সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনার শিকার হন তিনি। তাকে রক্তাক্ত ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে থাকতে দেখেন পথচলতি মানুষেরা। অনুমান, কোনো গাড়ি তাকে ধাক্কা মেরে চলে যায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে একটি বহরমপুরের এক বেসরকারি হাসপাতালে নিয়ে গেলেও বাঁচাতে পারেননি চিকিৎসকেরা। কিছুক্ষণ পরেই তার মৃত্যু হয়। নাসির উদ্দিন বাবু পেশা একজন স্কুল শিক্ষক, রয়েছে দুটি সন্তান। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, তিনি একজন মেধাবী ও নম্র ভদ্র ব্যক্তি হিসেবে পরিচিত। তার মৃত্যুতে যেন মর্মাহত দুঃখের ছায়া সহকর্মী শিক্ষক মহলেও। Asif Roni report, Murshidabad Global Times.
ও বাড়ির আহ, জন্য কালকে রিপোর্ট আনতে গেছিলো বহরমপুর, বিকেল নাগাদ গেছিলো, সন্ধে নাগাদ ফিরছিল। ওই সন্ধ্যের দিকে মাগরিব হতে পারে এরকম টাইমে, সবাই সঠিক সময় কেউ বলতে পারছে না। ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল, কিসের সঙ্গে কীভাবে হয়েছে কেউ আমরা জানি না। তো ওখানে যখন ওকে তোলা হয়, ছিল প্রাণ ছিল, ওখানে গীতারাম হসপিটালে ভর্তি করা হয়েছিল, সেখানে ওর প্রাণ যায়।
ঠিক কোন জায়গাটায় হয়েছে?
আহ, মেহেদিপুর পার হয়ে এসে বা একটা রাস্তা ওই অমৃতকুণ্ড দিকে গেছে, ওটা পার হয়ে একটা সাঁকো টাইপের আছে, ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
উনি কি করতেন?
ও প্রাইমারি টিচার ছিল, খেকুল স্কুলে চাকরি করতো।
সমাজে তো ওনার অত্যন্ত একটা সুপরিচিতি আমরা লক্ষ্য করছি।
হ্যাঁ, খুব ভালো ছেলে, আমাদের গ্রামের আহ, একটা খুব ভালো ছেলের মধ্যে, আর খুব ট্যালেন্টেড। যে পরীক্ষা যেসব যেসব পরীক্ষা দিত কোনোটাই ফেল করতো না। অনেকগুলো চাকরিও নেয়ও নি। এখানে বাড়ির কাছে চাকরি করবো বলে হাই স্কুলের চাকরিও ছেড়েছে, রেলের চাকরিও ছেড়েছে। খুব ভালো ছেলে, ট্যালেন্টেড ছেলে, আর এমনি ব্যবহারও খুব অমায়িক আর কি।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, দুটো বাচ্চা, একটা ফাইভে পড়ে আর একটা ছোট তিন বছরের মেয়ে হবে।
ও খুব ভালো ছেলে। দীর্ঘ মানে দু হাজার সতেরো সালে সে আমার স্কুলে জয়েন করে, সতেরো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত চাকরি করছে। এ পর্যন্ত ওর খারাপ কোনো দিন আমি কিছু দেখতে পাইনি এবং খুব অনুগত ছেলে ছিল এবং খুব ভালো সে, মানে খারাপ কিছুই আমি দেখতে পাইনি কোনো দিনই আর কি।
কি বলবেন আজকে এই ধরনের ঘটনা, দুটো ছেলে মেয়ে রেখে চলে গেল।
আমাকে কিছু বলার নাই, ভাষা নেই, মুখের ভাষা নেই।
হ্যাঁ।